বাজারে গিয়ে পেয়ে গেলাম আস্ত একটা শোল মাছ, প্রায় 1.5 কেজি সাইজের। তো দেখে ভীষণ লোভ হলো, শোল মাছটা কিনেই ফেললাম। তারপর বড় বড় বেশ চাকাগুলো ভালো করে ধুয়ে নিয়ে মনে মনে ভাবলাম যে আজকে শোল মাছের ডালনা করব। তাই ভালো করে ধুয়ে নিয়ে শোল মাছগুলোতে নুন, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। ছেলে আবার শোল মাছ ভক্ত নয়, সে খেতে চায় না। আগের বারও একটা ভালো মাছ বাজারে গিয়ে পেয়েছিলাম, ওকে বললাম নিবি, বলল না নেবো না, তাই আমি আর নিলাম না, আজকে পেয়ে গেলাম। এরপর এই মাছগুলোকে নিয়ে ভালো করে যে মাখিয়ে রাখা মাছটা তেল গরম হওয়ার সঙ্গে সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। ওলট পালট করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করে ভাজলে চলবে না, হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর সেগুলোকে একটা পাত্রে রেখে ঠান্ডা করতে দিতে হবে এবং একটু খুন্তি করে ভালো করে কেটে দিতে হবে, কোনো জিনিস দিয়ে কেটে দিতে হবে যাতে গরম ভাবটা না থাকে। এবার আস্তে আস্তে হাতে করে এর কাঁটাগুলো সম্পূর্ণভাবে ছাড়িয়ে ফেলতে হবে, যাতে একটুও কাঁটা না থাকে। সেইরমভাবে আস্তে আস্তে হাতে করে ছাড়িয়ে একটা পাত্রে রেখে দিতে হবে। এরপর আমি কেটে রেখেছি মাংসর মতো করে ডুমো ডুমো করে আলুগুলো, সেই আলুগুলো তেলেতে ভালো করে আমি ভেজে নিলাম। বেশ ভালো করে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। এবার আমি কেটে রেখেছি একটু পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি একটু বেটে নেব। ভালো করে বেশ মিহি করে বেটে নিয়েছি। বেটে নেবার পর এই যে ছাড়িয়ে রাখা মাছগুলো দেখতে পাচ্ছেন, কড়ায় আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটু এলাচ। এরপর যে বেটে রাখা যে মশলাগুলো, সেই মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এরপর এতে আস্তে আস্তে মশলা দিয়ে দেব, আদা বাটাটা দিয়ে দেবো, হলুদ দিলাম, তারপর অল্প একটু লঙ্কাও দেব, কারণ জানি আমরা আগেই কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। কাঁচা লঙ্কা যেহেতু বেটে রেখেছি ভীষণ ঝাল হয়ে যাবে, তাই আর বেশি লঙ্কা দেব না। কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে অল্প একটু গুঁড়ো লঙ্কা দেব, একটু মিষ্টিও দেব, একটু নুন দেব পরিমাণ মতো। দিয়ে মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কষিয়ে নিতে হবে। ভালো করে কষা কষা হয়ে যাবার পর তাতে দিতে হবে খুব অল্প পরিমাণ জল।
জলের পরিমাণ যেন খুব বেশি না হয়, তাহলে সেই মাখা মাখা ভাবটা আসবে না। তাই জলটা দিয়ে, যেহেতু আলুটা এখনও সিদ্ধ হয়নি, তাই জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এবার ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ওতে একটু গরম মশলা আর অল্প একটু ঘি। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করে একদম এটাকে শুকনো শুকনো করে ফেলতে হবে। শুকনো শুকনো করলে পুরো ডালনাটা একদম রেডি হয়ে যাবে। ডালনাটা রেডি হয়ে গেছে। শোল মাছের ডালনা কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগে। আমি একটু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। বেশ মিষ্টি দেখতে লাগছে, তাই না? লাল, সবুজ আর হলুদের একটা কম্বিনেশান, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন তৈরি করে এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন খেতে হয়েছে। নমস্কার, টাটা।